হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে জানবো এই চেরি সিরাপটি সম্পর্কে, যে চেরি সিরাপটি খাওয়ার পরে কি কি বেনিফিট পাওয়া যাবে, অর্থাৎ কি কি উপকারিতা হবে এবং এই সিরাপটি কখন কিভাবে খেতে হবে, দাম কত, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানবো। অনেকে জানে না যে চেরি এই সিরাপটি যে রয়েছে ভিটামিনটি, এটা খেলে কি কি উপকারিতা হবে, তো সেই সম্পর্কে আজকে জানাবো। তো আপনারা জানেন চেরি সিরাপটি দুশো এম এল সাধারণত হয়ে থাকে। দুশো এম এল বর্তমান যে এমআরপি রয়েছে একশো নব্বই টাকা, বর্তমান কিন্তু একশো দুশো পাঁচ টাকা হয়ে গেছে। তো যাই হোক, এটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে ইজিলি পাওয়া যায়। তো এই চেরি সিরাপটির মধ্যে যে মূল মলিকুলগুলি রয়েছে, যে মূল কন্টেন্টগুলি রয়েছে সেটা দেখে নেব। রয়েছে আয়রন এবং folic acid, vitamin B twelve. তো আয়রন, ফলিক অ্যাসিড আমাদের শরীরে বিভিন্ন কাজে দেয়, সে সম্পর্কে বিস্তারিত জানব। তো এই যে চেরি ভিটামিনটি রয়েছে, আমরা কেন খাবো? আমাদের শরীরে যদি রক্তের অভাব থাকে, রক্ত অল্পতা, অ্যানিমিয়া থাকে, হাত পা জ্বালা করে, হাত পা ঝিনঝিন করে, কোন কোন ধরনের ব্যথা করে, খিদের চাহিদা খুবই কম, রাত্রে ঠিকঠাক মতো ঘুম হয় না, তাদের ক্ষেত্রে এই চেরি ভিটামিনটি দুর্দান্ত কাজ করে। রেজাল্ট খুবই পাওয়া যায়, খুব সুন্দর রেজাল্ট। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যেমন হাতে পায়ে ব্যথা, বিশেষ করে মেয়েদের, মহিলা হোক বা মেয়ে হোক, অবিবাহিত হোক, এই এদের ক্ষেত্রে রাত্রে প্রচণ্ড হাত পা ব্যথা করে, কোন কোন ধরনের ব্যথা করে এবং অনেকের এরকম ব্যথা করে যে বেঁধে রাখতে হয়। তো সে কন্ডিশনে এই আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ যুক্ত চেরি ভিটামিনটি যদি খাওয়া যায় দুটি ফাইল, তাহলে কিন্তু এইগুলি সমস্যা নিমিষে শেষ হয়ে যাবে। অনেকে জানে না। তো এইগুলি সমস্যার ক্ষেত্রে সাধারণত দেওয়া হয়। এছাড়া যাদের রগের সমস্যা রয়েছে এবং রক্ত উৎপাদন ক্ষমতা খুবই কম, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চেরি ভিটামিনটি খুবই দুর্দান্ত কাজ করে। তো এই ভিটামিনটি কখন কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটা খেতে হবে সেটা জানা অতি আবশ্যক। তো পেশেন্টের ওজন, বয়স এবং কন্ডিশনের উপর নির্ভর করে ডক্টর এর ডোজ নির্ধারণ করে থাকেন এবং কতদিন খেতে হবে সেটার উপর নির্ধারণ নির্ধারণ করে যে কী সমস্যা রয়েছে এবং কী ধরনের সমস্যা রয়েছে। তো সাধারণত বেসিক্যালি যে এটার ডোজ সেটা হলো দশ এম এল করে দিনে দুবার অ্যাডাল্টসদের ক্ষেত্রে। এটা পুরুষ মহিলা যে কেউ খেতে পারে। অ্যাডাল্টসদের ক্ষেত্রে দশ এম এল করে দিনে দুবার। তো বেশিরভাগ ক্ষেত্রে এটা মহিলারা বেশিরভাগ খেয়ে থাকেন, তবে পুরুষরাও এই চেরি ভিটামিনটি খেতে পারে, কোনো সমস্যা হবে না।
তো দশ বছরের নিচে যদি বাচ্চাদের ক্ষেত্রে খাওয়া যায় তাহলে এটা পাঁচ এম এল করে দিনে দুবার এবং পাঁচ বছর থেকে সাত বছরের মধ্যে পাঁচ এম এল করে দিনে একবার। তো এইভাবে ডক্টর সাধারণত এটা ডোজ দিয়ে থাকেন, এটা হলো সঠিক ডোজ। আর যদি সমস্যা গুরুতর এবং অনেক দিনে হয় তাহলে এটি কন্টিনিউ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এখন জানবো এই চেরি ভিটামিনটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো এই চেরি ভিটামিনটি খাওয়ার পরে সেরকম সাইড এফেক্ট দেখা দেয় না, অনেকের নর্মাল কিছু সাইড এফেক্ট দেখা দেয়, যেমন এটা খাওয়ার পরে আম পায়খানা দেখা দেয়, আম লুজ মোশন, ডায়রিয়া এ ধরনের কিছু সমস্যা দেখা দেয়। তবে এগুলি খাওয়ার সাথে সাথে অনেকের শেষ হয়ে যায় এই সমস্যাগুলি। আর অনেকের কিন্তু এই চেরি ভিটামিনটি খাওয়ার পরেই কিন্তু লুজ মোশনের সমস্যা দেখা দেয়, আম পায়খানা, হ্যাঁ, এ ধরনের কিছু সমস্যা দেখা দেয়। তা তাদের ক্ষেত্রে এটা মানে সুইট হবে না আর কি, অনেকের ক্ষেত্রে সুইট হয় না, খাওয়ার সাথে সাথে আম পায়খানা হয়। তো সেক্ষেত্রে এর অল্টারনেটিভ হিসাবে ট্যাবলেট বা ক্যাপসুল খেতে হবে। আর এই চেরি ভিটামিনটি যে কোনো অ্যালোপ্যাথির দোকানে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই চেরি ভিটামিনটি সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।